পুজোর এবার হবেন কারা সেরা, এবার সেরা সেরা Jeans এর কালেকশন নিয়ে চলে এসেছি এই মুহূর্তে FGG FASHION-এ। জানেন দামটা কত? মাত্র সিক্স নাইনটি নাইনে, মাত্র আর মাত্র সিক্স নাইনটি নাইনে এত সুন্দর সুন্দর কালেকশন, সম্পূর্ণ পেন্সিল Jeans আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। লেডিস পেন্সিল Jeans মাত্র সিক্স নাইন নাইন, মানে হাজার টাকারও কম, মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর Jeans. কত চাই? একটা চাই, দুটো চাই, সব রকমের কালেকশন নিয়ে কিন্তু হাজির থাকছে আমাদের এই Jeans এর কালেকশন গুলো। দেখতেই পাচ্ছেন একটার পর একটা কালেকশন, ঠিক কতটা সুন্দর, এক একটা কালার, কালার ভেরিয়েন্ট প্রত্যেকটা দেখে নিন। প্রত্যেকটা একটা যদি পেয়ে যান, মানে আপনাদের জন্য কিন্তু রয়েছে একের পর এক, একটা হালকা, একটা ব্লুইশ কালার, সেই সমস্ত রকমের কালার কিন্তু ভেরিয়েশন থাকছে আপনাদের সকলের জন্য। এর পাশাপাশি আরেকটা জিনিস একটু দেখে নেব, এই যে কালেকশন, এই কালেকশন গুলোর মধ্যে, কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে এত সুন্দর একটা কোয়ালিটি, যে কোয়ালিটিটা আপনারা হাতে না ধরে দেখলে ক্যামেরার মধ্যে বোঝানো আমার পক্ষে সম্ভব না। তাই কোথায় আসতে হবে? আপনাদের সকলের প্রিয় জায়গা মানে Barasat, Barasat এর Haritala মোড়ের একেবারে কিন্তু গণেশ মন্দিরের পাশেই FGG FASHION. আর এই FGG FASHION-এ কিন্তু মাত্র সিক্স নাইনটি নাইনে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এক একটা Jeans. আমার সাথে আরো রয়েছে seven ninety nine, seven ninety নাইনের মধ্যে রয়েছে এমন সুন্দর সুন্দর কতগুলো পকেট আছে গো, six pocket, six pocket jeans কিন্তু পাচ্ছি আমরা সেভেন নাইনটি নাইনে। কোনোটাতেই আপনাকে কোনো Jeans এর পেছনে হাজার টাকা খোয়াতে হবে না, তার আগেই কিন্তু থাকছে এরকম one two three four five six, total six pocket কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম এক একটা কালেকশন। চলে আসি পরপর আরো কালার ভেরিয়েন্ট নিয়ে আমাকে হেল্প করে দিচ্ছেন। তার সাথে এখানে দেখতেই পাচ্ছি এরকম একটা অফ হোয়াইট কালার, এরকম এক একটা অফ হোয়াইট, তার সাথে কিন্তু রয়েছে আরো সুন্দর সুন্দর এরকম ব্লু Jeans, মানে একদম ডেনিম Jeans এর যে কালারটা, সেই ডেনিম Jeans এর কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন নাইন নাইনে। তাহলে এরপরে রয়েছে আরো বেশ কিছু Jeans এর অফার। আমার পেছনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, যে কোনো সাইজ, মানে আঠাশ সাইজ, তিরিশ সাইজ, বত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ, কোন সাইজ আপনার চাই, আটত্রিশ সাইজের পর্যন্ত, চল্লিশ সাইজের পর্যন্ত Jeans কিন্তু আমাদের এখানে আছে। আর সেই জন্য কিন্তু আপনারা পাচ্ছেন এরকম এক একটা Jeans. এটা এইট নাইনটি নাইন, মানে মাত্র একশো টাকা বাড়লো, তাই তো? মাত্র ছটা পকেটের Jeans এর পর কিন্তু চলে এলো এরকম palazzo types of jeans. Palazzo types of jeans পাচ্ছেন কততে?
মাত্র এইট নাইন নাইনে, মাত্র এইট নাইন নাইনে এত সুন্দর সুন্দর Jeans কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের একেবারে ঘরের তলায়। এত সুন্দর স্ট্রেচেবল, এত সুন্দর স্ট্রেচেবল কোথায় পাবেন? হ্যাঁ, পাবেন কোথায়? এফ জিজি ফ্যাশনে। চলুন পরপর আরো কালেকশন রয়েছে Jeans এর, এত সুন্দর সুন্দর কালেকশন, ও মাই গড, এটা কিন্তু আমি নেবই। আর যেহেতু নেবই তাহলে আপনাদেরকেও ধরে নিতে হবে যে নিচে দেওয়া স্ক্রিনের তলায় যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা অতি অবশ্যই নোট করুন, আর নোট করে এত সুন্দর একটা কালেকশন আপনি আপনার জন্য নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু যে কোনো বয়সী, যে কোনো কারুর জন্য, মানে আপনি রোগা হন বা আপনি স্থূলকার হন, আপনাদের কোনো অসুবিধা নেই। ছত্রিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ সব সাইজের Jeans কিন্তু এখানে অ্যাভেলেবেল। এরকম প্লাজো Jeans পাচ্ছেন মাত্র এইট নাইন নাইনে, মাত্র এইট নাইন নাইনে, মাত্র আর মাত্র এইট নাইন নাইনে। এরকম এক একটা Jeans কিন্তু পাচ্ছেন এইট নাইন নাইনে। চলে আসছি তারপরেই আরো একটা Jeans এর কালার নিয়ে। এত সুন্দর, এখানে কি কোনো হাজার টাকার Jeans নেই? সবই এত সুন্দর সুন্দর দামের Jeans, সুন্দর সুন্দর এই দামের Jeans, ভাবতে পারছেন? মাত্র এইট নাইন নাইনে এত সুন্দর সুন্দর Jeans. তাহলে কোথায় আসতে হবে? আরো একবার মনে করিয়ে দিই, আপনাদের সকলের প্রিয় জায়গা, আর কোনো রকম ধর্মতলা নয়, বা ধর্মতলার আশেপাশের রাস্তায় যে কোনো জায়গায় আপনারা কত টাকায় Jeans কিনে থাকেন? চারশো টাকা, পাঁচশো টাকা, তাই তো? ওই Jeans পরে আপনারা চলতে পারেন তো? পারেন না? তাহলে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে, অর্থাৎ এত সুন্দর একটা জায়গায় আপনাদের জন্য কিন্তু রয়েছে আরো এফ জিজি ফ্যাশনের এই দারুণ দারুণ কালেকশনগুলো। আজকের এই কালেকশনের মধ্যে সেই ধর্মতলাকে পিছনে ফেলে দিয়ে সম্পূর্ণ এফ জিজি ফ্যাশন আপনাদের জন্য এনেছে এত সুন্দর এক একটা Jeans এর কালেকশন। এই Jeans এর কালেকশনের মধ্যে ঠিক কি রয়েছে বলুন তো? ঠিক রয়েছে কিন্তু এতগুলো পকেট, মানে one pocket, two pocket, three pockets, four pockets, five pockets, মানে এতগুলো, বুঝতে পারছেন তো? টোটাল আটটা পকেটের Jeans, আটটা পকেটের Jeans কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সিক্স নাইন নাইনে, মাত্র ছশো নিরানব্বই টাকায় সিক্স পকেট Jeans. এক একটার কোয়ালিটি জাস্ট ওয়াও। রাস্তার ফুটপাতের Jeans এর থেকে আপনারা যেটা ভাবেন সেই দামে, অথচ ঠিক তার থেকে উন্নত মানে আপনাদেরকে দিচ্ছে এফ জিজি ফ্যাশন। তাই অতি অবশ্যই আসতেই হবে আমাদের এফ জিজি ফ্যাশনে। রয়েছে কিন্তু এরকম আরো বেশ কিছু কালেকশন, যেই কালেকশনগুলো আপনি হাতে না ধরে দেখলে সত্যি বুঝতে পারবেন না। আপনাদেরকে আরো একবার দেখানোর চেষ্টা করছি।
এখানে দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম, ঠিক এই রকম কিন্তু কালেকশন, মানে কোনো রকম টানলে ফাটলে কিচ্ছু হবে না, এরকম সুন্দর এক একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স নাইন নাইনে। চলে আসতে ভুলবেন না আমাদের এফজিজি ফ্যাশনে, মানে এই Haritala মোড়, Barasat Haritala মোড়, গণেশ মন্দিরের একদম পাশে FGG FASHION. আপনার পুজোর কেনাকাটা করতে অবশ্যই আসুন আমাদের দ্বারে।